আজকে আমরা এক বিশেষ খনিজ লবণ সম্পর্কে আলোচনা করব, সেটা হলো আয়োডিন। আয়োডিন যদি আমরা দেখি তাহলে দেখব যে এটি একটি স্বল্পমাত্রিক উপাদান, অর্থাৎ মানুষের শরীরে কিন্তু খুব অল্প পরিমাণেই আয়োডিন প্রয়োজন। আয়োডিন আমরা সাধারণত পাই সামুদ্রিক মাছ, গেরি, গুগলি, মাংস, ডিম, দুধ এইসব প্রাণীজ উৎস থেকে, আর শস্যকণা, সবুজ শাকসবজি, কন্দজাতীয় সবজি এই ধরনের উদ্ভিজ্জ উৎস থেকে। আয়োডিন কিন্তু আমাদের শরীরে অনেকই কাজ করে, বৃদ্ধিতে সহায়তা করে। মানুষের স্বাভাবিক বৃদ্ধি এবং বিকাশের জন্য কিন্তু আয়োডিন ভীষণভাবে গুরুত্বপূর্ণ। শিশুদের ক্ষেত্রে প্রতিদিন 90 মাইক্রোগ্রাম আর বড়দের ক্ষেত্রে কিন্তু 150 থেকে 200 মাইক্রোগ্রাম আয়োডিনের প্রয়োজন হয়। আয়োডিন ঠিকমতো না পেলে শরীরের বৃদ্ধি কিন্তু ব্যাহত হয়। থাইরয়েড গ্রন্থির স্বাভাবিক ক্রিয়ার জন্য কিন্তু আয়োডিন ভীষণভাবে দরকার। আমাদের যেসব শারীরবৃত্তীয় ক্রিয়া আছে, যেমন মস্তিষ্কের বিকাশ, আমাদের তাপমাত্রা শরীরে রক্ষা করা, বিএমআর নিয়ন্ত্রণ করা, এগুলোর জন্য কিন্তু আয়োডিন দরকার। আমাদের মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্র বিকাশের জন্য আয়োডিন কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই আয়োডিন যদি কম হয় তাহলে কিন্তু বাচ্চাদের আইকিউ ভীষণভাবে কমে যায়। আমাদের দেহের তাপশক্তি উৎপাদনে কিন্তু আয়োডিনের বিশেষ ভূমিকা আছে। তাছাড়াও গলগণ্ড রোগ নিরাময়ের জন্য কিন্তু আয়োডিন ভীষণ গুরুত্বপূর্ণ। কারোর যদি গলগণ্ড হয় তাহলে দেখতে পাওয়া যায় শ্বাসক্রিয়া বাধাপ্রাপ্ত হচ্ছে, গলাটা ফুলে উঠেছে, খাদ্যবস্তু গলৎকরণ অর্থাৎ গিলাতে সমস্যা হচ্ছে। ফলে আয়োডিন আমাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই আয়োডিন প্রতিদিন খাদ্যে কিন্তু আমাদের দরকার। আমরা আজকে আয়োডিন মৌল নিয়ে আলোচনা করলাম। এর পরের দিন আমরা অন্য কোনো মৌল সম্পর্কে আলোচনা করব। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।